চাঁদাবাজি, জমি দখল, লঞ্চ ডাকাতি ও প্রতারণা করে অর্থ হাতিয়ে নেওয়া সহ নানা অপরাধে জড়িত থাকার অভিযোগ উঠেছে নারায়ণগঞ্জের ফতুল্লার বক্তাবলী এলাকার কালা জসিম গ্রুপের বিরুদ্ধে। কালা জসিম গ্রুপের অপতৎপরতা আর চাঁদাবাজিতে অতিষ্ঠ স্থানীয়রা। এদিকে অভিযোগের বিষয়ে কিছুই জানা নেই বলে দাবি স্থানীয় থানা পুলিশের। অপরদিকে গ্রুপটির অপতৎপরতা থেকে পরিত্রাণ চান ভুক্তভোগীরা। নারায়ণগঞ্জ থেকে সৈয়দ সিফাত লিঙ্কনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নারায়ণগঞ্জের ফতুল্লার বক্তাবলী এলাকায় বেপরোয়া হয়ে উঠেছে ডাকাত কালা জসিম গ্রুপ। চাঁদাবাজি, জমি দখল, লঞ্চ ডাকাতি ও প্রতারণা করে অর্থ হাতিয়ে নেওয়া সহ নানা অপরাধে জড়িত থাকার অভিযোগ ভয়ঙ্কর এ গ্রুপটির বিরুদ্ধে। কখনো ইটখোলার মালিক, কখনো ব্যবসায়ী, আবার কখনো রাজনৈতিক নেতা পরিচয়ে প্রায় অর্ধ কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে ফতুল্লা থানাধীন বক্তাবলী এলাকার জসিম ওরফে কালা জসিমের বিরুদ্ধে। রয়েছে নৌপথে ডাকাতি সহ একাধিক মামলাও।
5 দিন ঘুরেছি এরম, ঘুরাবার পর আমরা পল্টনের কাছে আসছি। পরের দিন পল্টনের কাছে আসছি পর ও পল্টনে আইসেই আমাদের মারধর আরম্ভ করছে।
আমরা আইন প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, যেটা আমরা সুন্দর সুষ্ঠু বিচার চাই।
সম্প্রতি ফতুল্লার বক্তাবলীর গোগনগরে বার্জ ভাড়া এনে ভাড়ার অর্থ পরিশোধ না করে উল্টো বার্জের মালিক বাদলকে মারধর করে তার টাকা ছিনিয়ে নিয়ে নেয় এ চক্র। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ করেও কোনো প্রতিকার পাননি এ ভুক্তভোগী।
পুলিশ সুপারের কাছে, তারপর ডিবিতে দিয়েছি, তারপরে র্যাবের কাছে দিয়েছি, কেউ এটা সুস্থভাবে তদন্ত করতেছে না।
আমরা ওর কাছে পাবো 13 লক্ষ টাকা, 13,10,000 টাকা পাবো। 2 বছরের উপরে হয় এই টাকা কিনি আমাকে। এখন আমরা এটার সুবিচার চাই।
অভিযুক্ত জসিমের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে স্বীকার করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান বক্তাবলী ইউনিয়নের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা শওকত আলী।
প্রশাসনের কাছে আমি আমার এই ব্যাপারে ক্লিয়ার বক্তব্য, জসিমের বিরুদ্ধে যে কোনো আইনগত ব্যবস্থা হোক, সেটাতে আমার কোনো ধরনের সহযোগিতা ছাড়া এটার বিপক্ষে কোনো তদবির থাকবে।
2009 সাল থেকে এখনও পর্যন্ত ফতুল্লা থানায় তার বিরুদ্ধে চুরি, ডাকাতি ও ছিনতাই সহ বিভিন্ন অভিযোগে ৮টি মামলা দায়ের করা হয়। তবে অভিযুক্ত জসিমের বিষয়ে ফতুল্লা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুজ্জামানের সাথে যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। থানায় গিয়েও দেখা মেলেনি তার। শেষ পর্যন্ত মুঠোফোনে যোগাযোগ হলে প্রতিবেদকের পরিচয় জেনেই ফোনটি ধরিয়ে দেন ফতুল্লা থানার ওসি তদন্তকে। জসিমের বিরুদ্ধে একই থানায় অসংখ্য মামলা থাকলেও তা অস্বীকার করেন তিনি।
জি, এটা কথা বলেন, আমি একটু ঝামেলা আছে, আমার তদন্তের সাথে কথা বলেন।
আমাদের কাছে এরকম কোনো ইয়ে নেই, আমাদের কাছে এরকম কোনো কমপ্লেন এলিগেশন নাই। আছে, কিন্তু আমাদের কাছে স্পেসিফিক করে ইয়ে নাই।
নারায়ণগঞ্জের ফতুল্লায় প্রশাসনের কঠোর হস্তক্ষেপে কমে আসবে এ সকল অপরাধী চক্রের দৌরাত্ম্য, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী এলাকাবাসীর। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.